হুমি, এত দুষ্টামি করে না আন্টির বাসায় এসে।
আরে ভাবি থাক না, বাচ্চা মানুষ কই এত দুষ্টামি করে, এটা তো লক্ষ্মী বাচ্চা। খেলো বাবু, তুমি খেলো।
ভাবি দেখছেন ও কি দুষ্টামি করতেছে? ও কিন্তু এমন না, বাসায় কিন্তু এত দুষ্টামি করে না। হুমি, আমি কিন্তু এখন পিটামু।
আরে ভাবি রাখেন তো, বাচ্চা মানুষ, ওরা দুষ্টামি করবে না তো আমরা করবো? খেলো বাবু, তুমি খেলো।
হুমি, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হইতেছে, রাখো এটা।
আরে ভাবি রাখেন তো, আপনি কথা বলেন, বাচ্চা মানুষ একটু একটু দুষ্টামি করবে। খেলো মা, তুমি খেলো।
আরে ভাবি, বাচ্চাদেরকে এত আশকারা দিতে নাই।
ভাবি আপনি থামেন তো। আচ্ছা হুমি, আম্মু বলো তো তোমাকে কে বেশি ভালোবাসে, তোমার আম্মু নাকি তোমার আন্টি?
আম্মু আমার একটু ভালোবাসে না, পচা। তুমি আমাকে ভালোবাসো, তুমি ভালো আন্টি। জানো আন্টি, আম্মু তোমার নামে বাসায় খালি বদনাম করে, তুমি নাকি আমরা আসলে কিছু খেতে দাও না, খালি পাগলের মতন বকবক করো।
না ভাবি, সব মিথ্যা কথা। দেখছেন ভাবি, বাচ্চা মানুষ কত পাকনা। ইয়ে ভাবি, আমি একটু আসতেছি টয়লেট থেকে।
এই সেরি, এই তুই এত বাজে গেলি হ্যাঁ? আমাকে বাচ্চা কাচ্চা নেই? আমাকে বাচ্চা কাচ্চা কিরকম দুষ্টামি করে, বাপরে বাপ, মাথাটা পরে নষ্ট করে এলো। এটা ধরো, এটা ধরো, বাপের জিনিস পাইছো, বাপের জিনিস। হ্যাঁ, আরেকবার যদি তুই আমার ফ্ল্যাটে হোস না, একেবারে তোর শেষ করে ফেলাবো। শোন, তোর মা যদি তোর আসতেও কয় তুই আসবি না, যদি আইসোস আরেকবার আমার বাসায়, তোর কিন্তু খবর আছে।